এটা দ্বিতীয় ভাগ। প্রভু যীশু খ্রিস্টের মহিমা প্রচারিত হোক।
ঈশ্বর আদম এবং হাওয়াকে একে অন্যের জন্য সৃষ্টি করেছিল, ব্যভিচারের সম্পর্ক সৃষ্টি করেননি। ঈশ্বর বলেছেন এই কারণেই নারী আর পুরুষ মা বাবাকে ছেড়ে একাঙ্গ হবে, একজন নারী একজন পুরুষ, একাধিক নয়। একাধিক সম্পর্ক সব সময় ক্ষতি বয়ে আনে, অভিশাপ বয়ে আনে। আপনারাও সচেতন হন। এটাও কিন্তু ঈশ্বরের প্রতিজ্ঞার অধীনে। ঈশ্বর জানালেন মামিকে পরিবর্তন হওয়ার জন্য তাকে। এই ঘটনাগুলো আমি আপনাদের সাথে শেয়ার করি না, এটা করলাম কারণ এটা আপনাদের সবার দরকার। এখন ব্যভিচারটা ঘরে ঘরে বড্ড বেড়ে গিয়েছে, মিনিস্ট্রি যারা করে তাদের মধ্যেও বেড়ে গিয়েছে এবং তাদের মধ্যেও এই মানসিকতা, আমি তো ভালো কাজ করছি, আমি বাইবেল পড়ে জানবো। কোথা থেকে জানবে? ব্যভিচার নিয়ে যদি কেউ কনভিক্ট না হচ্ছে, কেউ যদি একাধিক নারী বা একাধিক পুরুষের সাথে সম্পর্ক রাখার পরেও তাকে যদি ভেতর থেকে কিছু তাগাদা না আসছে সেটা ত্যাগ করা, সে মনে হচ্ছে বিন্দাস চলছে, তার মানে সেই মুহূর্তে তার বোঝা উচিত তার পবিত্র আত্মা তাকে ছেড়ে গিয়েছে, সে যত বড় মিনিস্ট্রি করুক, কারণ এটা বাইবেল বিরুদ্ধ কাজ। বাইবেল বিরুদ্ধ কাজে যদি আপনি কনভিক্টেড না হচ্ছেন, আপনার অনুশোচনা না আসছে, তার মানে পবিত্র আত্মা নেই। পবিত্র আত্মা থাকলে অনুশোচনা আসবে। আপনি হাজার বড় মিনিস্ট্রি করুন, কি লাভ আছে? বাইবেলে বলেছে যে আপনি পুরো জগৎকে বাঁচিয়ে যদি নিজের আত্মা না বাঁচাতে পারেন কি লাভ? আপনি পুরো জগৎকে পবিত্র আত্মার আগুনে জ্বালিয়ে দিলেন, আশ্চর্য আশ্চর্য কাজ করলেন, আপনার নিজের আত্মাকে বাঁচাতে পারলেন না, সংশোধন করতে পারলেন না, কি লাভ হলো? স্বর্গে গিয়ে কি বলবেন যখন যিশু বলবে আমি চিনি না? চিনবেন কি করে? কারণ যদি পবিত্র আত্মা আপনার মধ্যে থাকে, আগে আপনাকে কনভিক্ট করবে, তারপর অন্যকে। ভুলে যাবেন না, পুরাতন নিয়মে আমরা দেখি পবিত্র আত্মা আসা যাওয়া করে খুব ভালোভাবে। স্যামসনের ওপরে দেখি পবিত্র আত্মা আসা যাওয়া করছে, শৌলের ওপরে পবিত্র আত্মা আসা যাওয়া করছে। যদিও এখন পবিত্র আত্মা অভিষেকের কারণে পবিত্র আত্মা আসা যাওয়া করে না, সঙ্গে থাকে। কিন্তু এখানে আর একটা ব্যাপার আছে, পবিত্র আত্মার দান কখন হয়? পবিত্র আত্মা ওপরে, মাথার ওপরে আসে। 112 জন শিষ্যর ওপরে, যেখানে মা মেরিও ছিল, পবিত্র আত্মা নেমে এসেছিল পিতরের অধীনে, পিতরকে মনোনীত করা হয়েছিল সেখানে। পবিত্র আত্মার অভিষেক পাওয়া মানে পবিত্র আত্মা মাথার ওপরে আগুনের শিকার মতো আসছে, আপনার বাইরে থেকে পবিত্র আত্মার কাজ হচ্ছে। আর পবিত্র আত্মার ফল থাকা মানে পবিত্র আত্মা মনের ভেতরে বসছে, কারণ ফল ভেতরে আসে, ভেতর থেকে কাজ হচ্ছে।
যদি আপনার কাছে পবিত্র আত্মার ফল থাকে, পবিত্র আত্মা আপনার হৃদয়ে থাকবে। যদি আপনার কাছে পবিত্র আত্মার দান থাকে, পবিত্র আত্মা আপনার মাথায় থাকবে। পবিত্র আত্মা আপনার হৃদয়েও দরকার, আপনার মাথাতেও দরকার। কিন্তু এখন সবাই পবিত্র আত্মা মাথার ওপরেই আগ্রহী দেখতে, আশ্চর্য কাজ করার জন্য। এই যে খ্রিস্টানদের মধ্যে ভালোবাসাহীনতা, শান্তিহীনতা, ভালোবাসা, শান্তি, দীর্ঘসহিষ্ণুতা, মাধুর্য, যত কিছু মিসিং আছে, পবিত্র আত্মা মিসিং আছে। আপনি হাজার দুঃখে যান, পরীক্ষায় যান, কাঁদুন, যন্ত্রণা ছটফট করে একসার করে ফেলুন, পবিত্র আত্মা থাকলে আপনার মধ্যে শান্তি থাকবে। গোটা পৃথিবী আপনার বিরুদ্ধে দাঁড়া, আপনার হৃদয়ের শান্তি কেউ কাটতে পারবে না, পবিত্র আত্মা আছে। কোনোদিন পারবে না। আপনি হাজার কষ্ট করুন, আপনি কাঁদুন, কিন্তু আপনার হৃদয়ের শান্তি কেউ নিতে পারবে না, পবিত্র আত্মা আছে। আর পবিত্র আত্মা হৃদয়ে না থাকলে আপনার মাথায় থাক আর যেখানে থাক, আপনাকে কাঁদতে কষ্ট করতে কিচ্ছু হবে না। আপনি বিষণ্ণ হয়ে ঘুরবেন, মন খারাপ করে ঘুরবেন, আপনার মনে শূন্যতা আসবে। আপনি হাজার কিছু পেয়ে যাক, আপনার মনে হবে আইস ওর মতো বাড়ি নেই, তার মতো গাড়ি নেই, আমি আদানি নই, আমি আম্বানি নই। প্রতিবেশীর জিনিস দেখে লোভ হবে, হিংসা হবে, কারণ আপনার হৃদয়ে শান্তি নেই, আপনার হৃদয়ে পরিপূর্ণতা নেই। অন্যের মিনিস্ট্রি দেখে হিংসা হবে, ওর অত বড় মিনিস্ট্রি, কারণ আপনার নিজের মনে পবিত্র আত্মার অভাব আছে কিছুর। পবিত্র আত্মার ফলের জন্য আহ্বান করুন, কারণ ফল ভেতর থেকে বাইরে ফুটে বেরোয়, ভেতরে থাকলে তবেই সেটা হয়। ফল হচ্ছে কলা গাছের মতো, কলা গাছের থোড় যেমন কলা হয়ে তারপরে বেরোয়, থোড়টাকে দেখলে বোঝা যায় যে কলা হবে। পবিত্র আত্মার ফল হচ্ছে সেরকম, আমাদের ভেতরে থাকে, সেটা ব্যবহারের মাধ্যমে বেরোয়। পবিত্র আত্মার ফলের জন্য লড়াই করুন। আশ্চর্য কাজ স্বর্গে পৌঁছে দেবে না। মনে হয় মাদার টেরেসা বলেছিলেন, মনে হয় যে আমি সফল হতে আসিনি, কিন্তু বিশ্বস্ত থাকতে এসেছি। ঈশ্বর আমাকে সফল হতে ডাকেননি, কিন্তু বিশ্বস্ত হতে ডেকেছেন। মনে রাখুন এই কথাটা, ঈশ্বর আপনাকেও সফল হতে ডাকেনি, বিশ্বস্ত হতে ডেকেছে। আজকাল আমি অনেকের কাছে প্রার্থনা শুনি, যে কেউ আসে হরে ঘরে তারা প্রার্থনা করে দেয়, এই দাও, ওই দাও, বাড়ি দাও, টাকা দাও, প্রধানমন্ত্রী করো, মুখ্যমন্ত্রী করো, বিখ্যাত মানুষ করো। তারা দেখেও না জাতি ধর্ম বর্ণ কি। অবশ্যই জাতি ধর্ম বর্ণ দেখার কথা নয়, কিন্তু যারা যিশুকে গালাগালি দিচ্ছে, নোংরা কথা বলছে, তার সন্তানদের ওপর নির্যাতন করছে, তাদের জন্য আপনি ক্ষমা প্রার্থনা করুন, মন পরিবর্তনের প্রার্থনা করুন। কিন্তু এটা নয় তাদের বাড়িতে সুখ আসুক, শান্তি আসুক, সমৃদ্ধি আসুক, উলোবুনা মুক্ত ছড়ানো হয়ে যাবে। আপনি নিজের সন্তানের খাবার নিয়ে গিয়ে তাকে দিচ্ছেন। আপনাকে যে মারছে, অপমান করছে, লাঞ্ছনা করছে, আপনি ক্ষমাটা তাকে করুন।
যে আপনার বাড়ির মেয়ে বোনের গায়ে হাত দিচ্ছে, আপনি ক্ষমাটা তাকে করুন। যে আপনার বাবাকে মারছে, আপনি ক্ষমাটা তাকে করুন। যে আপনার বউকে বা বরকে অপমান করছে, আপনি ক্ষমাটা তাকে করুন। কিন্তু যে যিশুর বিরুদ্ধে কথা বলছে, পবিত্র আত্মার বিরুদ্ধে কথা বলছে, স্বর্গস্থ পিতার বিরুদ্ধে কথা বলছে, তার মন পরিবর্তনের জন্য প্রার্থনা করুন, যেন সে নিজে ক্ষমা চাইতে পারে। যিশু ক্রসে বলেছিল, পিতা ইহাদিগকে ক্ষমা করো, কেননা ইহারা কি করিতেছে তাহা জানে না। কারণ তারা যিশুর বিরুদ্ধে পাপ করেছিল, তাই যিশু ক্ষমা করার অধিকার ছিল যিশু। আপনার বিরুদ্ধে যে পাপ করছে আপনি তাকে ক্ষমা করুন। যারা আপনার কাছে আসছে তারা ঈশ্বর বিরোধী হলে মন পরিবর্তনের জন্য বলুন। বাড়িঘর টাকা পয়সা নিয়ে কি লাভ, সে তো স্বর্গেই পৌঁছাবে না। বাড়িঘর টাকা পয়সার জন্য যিশুকে থোড়াই দরকার, সে তো শয়তানেরও আছে, অন্য ধর্মের মানুষেরও আছে, তাহলে যিশু কোন কাজে এলো? যদি আধ্যাত্মিক জীবনে উন্নতি না হয়, যদি স্বর্গের দিকে পা বাড়াতে না পারে, সচেতন হন কি নিয়ে প্রার্থনা করছেন। আর আপনি যদি পরকীয়া বা কোনো কিছুতে থাকেন, আপনার যদি যিশুর সাথে সম্পর্ক না থাকে, তাহলে তো আপনার প্রার্থনাই ঈশ্বর পর্যন্ত পৌঁছাচ্ছে না, আপনি কার ইন্টারসেশন করবেন? আপনার যদি মনে হয় আপনি যিশুর কাছে উত্তর পাচ্ছেন না, আপনাকে অন্য ভায়া হতে যেতে হচ্ছে, অন্য কাউকে বলতে হচ্ছে আমার হয়ে তুমি একটু বলো তো তোমার কথা শুনে, প্লিজ প্লিজ প্লিজ, সারাদিন আপনাকে যদি অন্যের নামে জপ করতে হচ্ছে, তুমি বলো তুমি বলো, এই আপনি বলুন আপনি বলুন করে, তাহলে তো আপনারই ঈশ্বরের সাথে কোনো সম্পর্ক নেই। আপনার কথাই যিশু শুনছে না ডাইরেক্ট, তাহলে আপনি কার ইন্টারসেশন করলে শুনবে? আপনার নিজের ব্যক্তিগত প্রয়োজন তো আগে শুনবে। তাহলে তো আপনি, আর যিশু সবার কথা শোনে, তার মানে যিশুর সামনে দাঁড়ানোর ক্ষমতা আপনার নেই, আপনি যিশুর থেকে দূরে আছেন। ঈশ্বর ভীরুতা আত্মা দেননি, আপনি পবিত্র আত্মা নিয়ে হাজার বড় মিনিস্ট্রি করুন, যিশুর সাথে যার ব্যক্তিগত সম্পর্ক নেই, যিশুর কাছে ক্ষমা চাওয়ার জন্য যদি আপনার কোনো মিডিয়াম লাগে, যিশুর কাছে কোনো জিনিসের দরকার হলে একে বলো ওকে বলো মাকে বলো ভাইকে বলো বোনকে বলো করতে হয়, তাহলে আপনার সাথে যিশুর ডাইরেক্ট সম্পর্ক, আপনি যিশুকে জানেনই না যিশু কি, যিশু কত দয়াময়, যিশু প্রেম, আপনি সেটা জানেনই না, তার সাথে আপনার ব্যক্তিগত সম্পর্কই নেই, আপনি মধ্যস্থ প্রার্থনা করতেই পারবেন না। যিশু, আপনি যদি আপনার প্রয়োজন নিয়ে যিশুর কাছে যেতে না পারেন, ভায়া লাগে, তাহলে আপনি আর কার প্রয়োজন নিয়ে যাবেন? সম্পর্কটা তো আগে নিজের, তারপরে অন্যের উপকারে আসে। চলুন, নিরাময় শিক্ষা হয়ে গেল রামধনুর থেকে শুরু করে। এই যে একটু আমার দিকে তাকিয়ে নিলাম, ঈশ্বরের প্রতিজ্ঞা মনে পড়ে গেল। এবার রঙে আসি। এই রামধনুর প্রচন্ড সিগনিফিকেন্ট আছে। এই রামধনুর মাধ্যমে পৃথিবীতে সমস্ত ট্রিনিটি আছে। আমি আপনাদেরকে আজকে বলছি, 2013 এটা ঈশ্বর আমাকে বলেছিলেন।
যে রামধনুর মধ্যে ত্রিত্ব আছে। আমি আপনাদেরকে বোঝানোর জন্য সায়েন্স আর রামধনু দুটো মেশাই, বর্ণালী বা মেঘধনু ঘুরে। বিজ্ঞান বলে লাল, নীল, হলুদ এই তিনটে মৌলিক রং। এই তিনটে কোনো রং থেকে আসে না, এই তিনটে মেশালে তৈরি হয় না। নীল হলুদে সবুজ, যারা আর্টিস্ট পেন্ট করেন, রঙের সাথে জড়িত, তারা জানবেন নীল হলুদ মেশালে সবুজ হয়ে যায়, হলুদ লাল মেশালে কমলা হয়ে যায়। আসুন রঙগুলো দেখি। বেনিয়া সহকালা বেগুনি, নীল লালে বেগুনি, বেগুনি নীল মৌলিক রং নীল, আকাশি মৌলিক রং আকাশি, সবুজ আকাশি বা নীল আর সবুজের এদিকে হলুদ থাকছে, নীল হলুদের সবুজ। রেশিওটা দেখুন, সবার আগে বেগুনি থাকছে, বেগুনি প্রথম রং বেগুনি, দ্বিতীয় হচ্ছে নীল, তৃতীয় আকাশি, চতুর্থ সবুজ, পঞ্চম হলুদ, ষষ্ঠ কমলা, সপ্তম লাল। তাহলে বেগুনি হয়ে গেল লাল নীলে বেগুনি, নীল মৌলিক রং। আবার নীলের আর একটা ভ্যারাইটি আকাশি। এবার নীল আর হলুদ মিলে মাঝে সবুজ রংটা আসছে, নীল হলুদে সবুজ। আবার হলুদ আর ওইদিকে লালটা মিলে মধ্যের কমলাটা আসছে। একদিন কয়েকদিন আগে হঠাৎ করে আমার মনে কিছু প্রশ্ন এলো, যিশু কোন উপকার করেছে, এ করেছে, ও করেছে, যিশুর বিরোধিতা সম্পর্ক। যখনই এলো আমি বুঝে গেলাম শয়তান ধার কাছে কোথাও ভন ভন করে বেড়াচ্ছে, ওই গর্জনকারী সিংহ হতে পারছে না, ভন ভন করছে। তারপরেই একটা তীক্ষ্ণ গন্ধ পেলাম, ঈশ্বরের আশীর্বাদ। সেই গন্ধটা একটা বিশেষ জাতিকে রিপ্রেজেন্ট করে। তারপরেই আমাকে ঈশ্বর বললেন নীল হলুদে সবুজ। অনেকে সবুজ পরে না শয়তানের রং বলে, কিন্তু সবুজ শয়তানের রং নয়, কারণ সবুজ ছাড়া রামধনু মেঘধনু ইনকমপ্লিট। আর এই সাতটা রং সমান পরিমাণে মিশে হয় হচ্ছে সাদা। যারা স্বর্গে নানান রং দেখেন, আমি তাদের দায়িত্ব নিয়ে বলছি, স্বর্গে সবাই সাদা পোশাক পরে। আর যারা বলেন স্বর্গ তিনটে, স্বর্গ সপ্ত, সাতটা স্বর্গ আছে, সপ্তম স্বর্গে ঈশ্বর পিতা নিজে থাকেন। পৌল বলেছে তৃতীয় স্বর্গ, সাতটা স্বর্গের মধ্যে একটা ধাপ তৃতীয় স্বর্গ। স্বর্গ পৃথিবী নরক তৃতীয় স্বর্গ, এই ডিভাইডেশনটা ভুল, এটা মানুষের তৈরি, এটা পবিত্র আত্মার না, বা এটা অ্যাকচুয়ালি আধ্যাত্মিক জগতের সত্যি নয়।
তো যাই হোক, হয়ে গেল রঙের কথা। এবার আসি হলুদ, লালে কমলা। কমলা মানে হিন্দুরা, মূর্তি পূজা, ওরা যিশুকে মানে। অন্যভাবে হাজারটা দেবতার মধ্যে একটা দেবতা, কিন্তু মানে শ্রদ্ধা ভক্তি করে। রামকৃষ্ণদেব বলেছিল যিশুকে দেখেছি, স্বামী বিবেকানন্দ তো নিদানি দিয়ে গিয়েছে বড়দিন পালন করার, বলেছেন যে আমি বেঁচে থাকলে নিজের বুকের রক্ত দিয়ে তার পা ধুয়ে দিতাম। এও বলেছেন যিশু ঈশ্বর, তাকে ঈশ্বর বলেই আরাধনা করতে হয়, ঈশ্বরের জায়গাটাই দিয়েছেন। ওরা পবিত্র আত্মাকে মানে, ভালো আত্মাকে মানে, কিন্তু ওরা ঈশ্বর পিতাকে মানে না। ওরা ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর এক ঈশ্বরে মানে না, তিনজন এও করে বেড়ায়। রং পছন্দের সাথে সম্পর্কের আছে। যেটা আগে বলার ছিল last but not the least, সেটা হচ্ছে ট্রিনিটি। নীল হচ্ছে স্বর্গস্থ পিতার রং, মৌলিক রং, তৈরি হয় না। লাল হচ্ছে যিশুর রং, রক্ত যিশু ঝরিয়েছিল। হলুদ হচ্ছে পবিত্র আত্মার রং। এবার বলবেন আগুনের রং লাল, আগুনের রং নীলও হয়। খুব বিশুদ্ধ ফ্লেমের গ্যাসে দেখবেন নীল রং আসে, আগুনের রং সবুজও হয়। রামধনুতে যে কটা রং থাকে, বেগুনি, নীল, আকাশি, সবুজ, হলুদ, কমলা, লাল, অ্যাকচুয়ালি আগুনে ওই সব কটা রঙই থাকে। কারণ আগুনের আলোকে ভেঙেই, বা সূর্যের আলোও বলুন আগুনের আলোই বলুন, তাই ভেঙেই প্রিজমে সাতটা রং আসে। কিন্তু আসলে নীল হচ্ছে স্বর্গস্থ পিতার রং, লাল হচ্ছে যিশুর রং, হলুদ হচ্ছে পবিত্র আত্মার রং, যা মৌলিক রং, যা মানুষ সৃষ্টি করতে পারে না। অনেকেই পবিত্র আত্মার রং সাদা কেউ ধরে, কারণ সাদা পরিপূর্ণতার প্রতীক বলে, কিন্তু এই সাতটা রং মিশেই সমান আসছে। এই সাদা মানে সাতটা রঙই দরকার। অনেকে সবুজ পরতে চান না শয়তানের রং বলে, অনেকের মনে হয় শয়তান। আপনাদের একটা ব্যাখ্যা দিই, আপনারা সবুজ পরলে সঙ্গে লাল রাখুন, লাল হচ্ছে যিশু। আপনাদের সবুজ নিয়ে যে নেগেটিভিটি আছে ওটা কেটে যাবে। কোথাও একটু লাল রাখুন, লাল কম্বিনেশন করুন, অসুবিধা হবে না। কিন্তু রং পছন্দের সাথে ঈশ্বর কি, অর্থাৎ ঈশ্বর যখন কিছু করে কত সুন্দর করে করে। ওই যে মেঘধনু, ওই যে বর্ণালী, তার মাঝে যে শুধুই ঈশ্বরের প্রতিজ্ঞা আছে তাই না, promise of God only, not like that. Trinity আছে, ক্রিয়েশন আছে, ভালো মন্দ সমস্ত কিছু আছে। আবার দেখুন এর মধ্যে দেখবেন নীলের অংশটাই বেশি আছে।
এলজিবিটিকিউ এর 6টা রং আছে, 7টা নেই। 7টা রং 7 দিনেরও প্রতীক। বিশ্রামবারটা ওদের নেই, বিশ্রামবার ঈশ্বর ছাড়া হবে কি করে? এলজিবিটিকিউ এ আকাশি রংটা নেই, আকাশের রং, ঈশ্বরের রং, স্বর্গের রং নেই, নীল রংটা নেই, একটা ভ্যারাইটি দেওয়া আছে। LGBTQ incomplete. কালো কোথা থেকে আসে? রামধনুর যে কোনো 2-3টে রং মেশান, 6টা রং মেশান, কালো চলে আসবে। 7টা রং যদি সমানভাবে না মেশে, যে রংটা বেশি হবে সেই রংটা চলে আসবে। আপনারা দেখবেন নীল দোকান থেকে দিলে অনেকে নীলের বেশি পরিমাণ থাকে, একটা বেগুনি থাকে, মানে ওরা যখন ওই রংগুলো মেশে তৈরি করে নীলের ভাগটা বেশি হয়ে যায়। রাউন্ড করে সমান 7 ভাগ করাটা মুশকিল হয়, কখনো হলুদটা বেশি হয়ে যায়। 7টা রং সমানভাবে এলে রামধনু হয়। এটা মনে হয় আমরা সায়েন্স ফেয়ারে 7, 8, 9-এ করতাম। যাক, ঈশ্বর তার বাক্যে আশীর্বাদ করুন। আমি আজকাল আপনাদের সাথে আমার জীবনের অভিজ্ঞতা নিয়ে একটু এই কারণেই বেশি বলছি, তার কারণে আমরা বাইবেলের যুগে আছি। শুধু বাইবেল নিয়ে বললে মনে হয় আরে ও তো অনেক পুরনো দিন, আজকালকার দিনে আর কি হয়, আমাদের জীবনে কিচ্ছু হয় না। আমাদের জীবনেও হয়। পবিত্র আত্মার এমন দান আছে, এমন কাজ আছে, যার জীবনে হয় সেই বুঝতে পারে। অর্ডিনেশনের পর পবিত্র আত্মার একটা আশীর্বাদ আমি পাই, সেটা আমার ছোট থেকেই ছিল, একদম ছোট থেকেই, অল্প পরিমাণে ছিল, অন্যরা বুঝলেও আমি বুঝতে পারতাম না। অর্ডিনেশনের পরে ওটা প্রবল পরাক্রান্ত বীরের ন্যায় আমার মধ্যে আসে, আমি ওটা ধরেই পাচ্ছিলাম নাকি। 2023 থেকে 2024 ওটা ঘাঁটতে ঘাঁটতে আমি ঘ হয়ে গেলাম, এটা কি, এটা কি হচ্ছে? ওটা খুঁজতে গিয়ে এদিক ওদিক অনেক তালগোল ভুল করে উল্টে আমি উদ্ধার করে ফেললাম। শয়তানের শক্তি পৃথিবীতে খুব স্ট্রং। যেরকম আমরা রক্ত মাংসের মানুষ যিশু আরাধনা করছি, রক্ত মাংসের মানুষ শয়তানের আরাধনা করছে বলে আবার যিশুর সন্তানদেরকে ভুল পথে পাঠানোর চেষ্টা করছে। মিথ্যে কথা বলানো, ভুল কথা বলা, ইচ্ছা করে উল্টো কথা বলা, মনে আছে আপনারা মনে হয় জানেন এই সমস্যাগুলো নিয়ে আমি ভুগছিলাম। কারণ পবিত্র আত্মার ওই দানের কারণে আমি অনেক কিছু জানতে পারছিলাম, কিন্তু ওটা হঠাৎ করে এমন ভাবে এসেছে বুঝে উঠতে পারিনি। আসলে আমাদের সবার মধ্যেই কিছু না কিছু আছে, পবিত্র আত্মা যখনই আসে তখনই দান ফল থাকেই। যাক, ভালো থাকুন, ভালো সময় যাক, প্রার্থনাতে থাকুন। প্রত্যেকটা কথা বুঝতে না পারলে আর একবার করে শুনুন, প্রার্থনা করে শুনুন, প্রচুর সাবধান বাণী আছে। যিশু আসতে বেশি দেরি নেই।
আর যদি নিজের আত্মাকেই বাঁচাতে না পারলেন, কি করলেন? সন্তানরা বাবা মাকে দত্ত ঈশ্বরের তালন্ত। আপনারা যদি পরকীয়ার লোভে, এমন কিছু সম্পর্কের লোভে নিজের সন্তানদেরকেই বাঁচাতে না পারলেন, কি তালন্তের কি উত্তর দেবেন? নষ্ট করে ফেলেছেন। যে বাবা মা প্রত্যেক রবিবার বিশ্বস্তভাবে চার্চে যায় সন্তানদেরকে নিয়ে এবং বাড়িতেও সৎ জীবন কাটায়, তাদের সন্তানরা কিন্তু এরকম হয় না, ভালোই হয়। কিন্তু আপনি যদি চার্চে যাচ্ছেন পড়াশোনার বাহানায় সন্তানদের নিয়ে যাচ্ছেন না, বা সন্তানদের নিয়ে গেলেও আপনার চার্চে যা জীবনযাপন করছেন বাড়িতে তা বলছেন না, মিথ্যে অসৎ জীবন, সন্তানরা মুখের কথা শুনে না, জীবন থেকে দেখে, জীবন দর্শন করে। তাদের জীবন কিন্তু ভালো হবে না, স্বভাব চরিত্র ভালো হবে না। হাজার দেওয়ালে মাথা ঘষলেও কিছু করতে পারবেন না। নিজেরা চার্চে যান, সপ্তাহে একদিন 2 ঘন্টা সন্তানদেরকে চার্চে নিয়ে যান, নইলে ওই 2 ঘন্টার জন্য সমস্ত আপনাদের দুজনের জীবন বরবাদ হয়ে যাবে। এবং এটা তো প্রমাণিত, এই মহিলার ক্ষেত্রে তো প্রমাণিত সত্য যে তিনি নিজে বহির্জীবন নিয়ে এত ব্যস্ত যে সন্তানকে ফোকাস করতে পারেননি। তিনি ঈশ্বরের কথা বলছেন, কিন্তু তার ব্যক্তিগত জীবনে ঈশ্বরীয় জীবন নেই, সেই জন্য সন্তান শেখেনি। এবং এতটা ঔদ্ধত্য, যখন সেই মহিলা মিথ্যে কথা বলছে ওই ঔদ্ধত্য দেখিয়ে, তাই না কি মজা করে করে যে ও তাই তোকে বলেছে সব জানিস বল, ঈশ্বর এতটা রেগে গেলেন, আমি চমকে গেলাম যে ঈশ্বর পিতা এতটা রেগে গেল। আমি ঈশ্বর পিতাকে আজ পর্যন্ত এতটা রাখতে কখনো দেখিনি। আমি বুঝে পেলাম না ব্যভিচারের কারণে ঈশ্বর বেশি রেগে যায়, না ছলনাকারী জিহ্বার কারণে ছলনার নীতিতে ঈশ্বর বেশি রেগে যায়। আমার মনে হলো ছলনার নীতিতে ঈশ্বর বেশি রেগে যায়। আমি নিজে ভুল করলে, পাপ করলেও আমি ঈশ্বর পিতার সামনে আসতে এত ভয় পাই না, সেদিনকে আমি এতটা ধক করে উঠেছি, ঈশ্বর এতটা রেগে গিয়েছিলেন। সময় ক্রস হয়ে যাচ্ছে, দুটো সংখ্যায় দেব, দুটো পার্টে দেব, দুটো পার্টই দেখবেন। প্রথম দিন যেটা দেবো তার এক দুদিন পর আর একটা দেবো, খেয়াল করবেন, ভাববেন। ঈশ্বর তার বাক্যে আশীর্বাদ করুন। আর মাথায় রাখবেন, আগে মানসিক, আপনাদের সামনে অনেক প্রলোভন আসবে, সেগুলো বড় কিছু না, আসতেই পারে, আমাদের সবার সামনে আসে, আমিও দুধে ধোয়া কিছু নই। প্রলোভন জয় করতে পারাটা আসল। আমার জীবনে যিশু আসার আগে অনেক কিছু, যিশু তো জন্মগতভাবে আছে, আমার আহ্বান আসার আগে 30-এ আমার আহ্বান এসেছে। পুরাতন নিয়মে বলে যে ঈশ্বর পুরোহিতদের ডেকে নিত 30 বছর বয়সে, 30-এ আমার আহ্বান এসেছে। 30-এর আগে আমার জীবনে অনেক গেছে, যারা জানেন তারা জানেন, বিয়ে, ডিভোর্স, পরবর্তীতে বিয়ে করা, রিলেশনে জড়িত, যিশু বললেন ওই যে চারটের মধ্যে বর্ণালী জয়কে বিয়ে করবে না, এক হলো সব 30-এর আগে। 30-এ ঈশ্বর যখন ডেকেছেন, তারপরে কিন্তু আমার চিন্তা ভাবনা দৃষ্টিভঙ্গি পাল্টিয়েছে।
ঈশ্বরের আহ্বানে মানুষের স্বভাব, চরিত্র, দৃষ্টিভঙ্গি পাল্টায়, এটা আমাদের নয়, কিন্তু আমাদের ভেতরের পবিত্র আত্মা করে। আমাদের মাথার পবিত্র আত্মা না, সে তো আশ্চর্য কাজ করে। পবিত্র আত্মা তো আমাদের ভেতরে আসতে পারে না। পবিত্র আত্মা যখন আমাদের ভেতরে আসে, আমরা হৃদয় খুলে দিই, তখন ভেতর থেকে কাজ হয়, শাইন ভেতর থেকে হয়। ওপর থেকে মেকআপ হয়, জল দিলে চলে যায়, ভেতর থেকে যে গ্লো আসে সেটা থাকে। কিচ্ছু দেরি হয়নি। কারোর যদি কনভিক্ট হচ্ছে, তার মানে পবিত্র আত্মা কাজ করছে। আজই মন পরিবর্তন করুন, কিচ্ছু দেরি হয়নি, বিশ্বাস করুন, এক সেকেন্ডও দেরি হয়নি। এইটাই আপনার জন্য নির্দিষ্ট সময় যেটা মন পরিবর্তন করার। যে মুহূর্তে আপনি শুনছেন অনুশোচনা হচ্ছে, মন পরিবর্তন করুন, ঈশ্বর কিচ্ছু দেখবে না। আপনি যদি সত্যি বুঝে যেতে পারেন যিশু প্রেম কথাটার মানে কি, তাহলে আপনাকে যিশু দয়াল ঠাকুর বলতে হবে না, যিশু ভালোবাসি বলে জপ করতে হবে না, ওটা অটোমেটিক আসবে। ভালোবাসা ভেতরের ফিলিংস, অনুভূতি। অনেক সময় দেখবেন আরাধনা করতে গিয়ে চোখ দিয়ে জল বেরিয়ে যায়। এটা ইউথ মিশনের মধ্যে প্রচুর আছে, আমরা দেখেছি। খুব চেঁচিয়ে আরাধনা করছি, এ করছি, ও করছি, কেউ বসে গেল, কারো চোখ দিয়ে জল গড়াচ্ছে, কেউ গান করছে, গিটার বাজাচ্ছে, তার চোখ দিয়ে জল গড়াচ্ছে। মানে পবিত্র আত্মা এমন বেগে বইছে, পবিত্র আত্মার উপস্থিতিতে একটা ভালো অনুভূতি, পবিত্র আত্মার উপস্থিতি একটা পরিত্রাণ, পরিতৃপ্তির একটা অনুভূতি থাকে, যেখান দিয়ে চোখের জল বেরোয়। একটা অনুশোচনা পাপ বোধে বেরোয়, আমি তোমার সামনে কতটা অযোগ্য, তুমি আমাকে মনোনীত করেছো, কৃতজ্ঞতার থেকে একটা বেরোয়, সমর্পণের থেকে একটা বেরোয়, ভালোবাসার থেকে একটা বেরোয়, কৃতজ্ঞতার বোধের থেকেও যেটা একটা বেরোয় যে আমি এত খারাপ ছিলাম, তুমি আমাকে তাও গ্রহণ করেছো, ব্যবহার করছো, এখনো স্পর্শ করছো, সেটাও কিন্তু কৃতজ্ঞতা, ভালোবাসা, সমর্পণের থেকে বেরোয়। আপনি যখন যিশুকে বুঝে যাবেন, আপনাকে আর কাউকে বলতে হবে না, মা ওকে বলো ক্ষমা করার জন্য, ভাই বার হয়ে বলো ক্ষমা করার জন্য, বলতে হবে না। আপনার জন্য যিশু যখন ক্রুশে প্রাণ দিয়েছিল, কে বলেছিল তাকে? কোন মা বাবা ভাই বোন তাকে বলেছিল? হ্যাঁ, স্বর্গস্থ পিতা বলেছিল। কিন্তু স্বর্গস্থ পিতার কাছে আপনি যিশু ছাড়া যেতে পারবেন না। তাহলে স্বর্গস্থ পিতা হয়ে আপনি যিশুর কাছে আসতে পারবেন না, কিন্তু যিশু হয়ে আপনাকে স্বর্গস্থ পিতার কাছে যেতে হবে। কোথায় কে ছিল? অনেকেই বলে সাধুরা বলে, ইন্টারসেশন সাধুরা হয়তো করে, কারণ আমি আমার দিদাকে দেখেছি স্বর্গস্থ পিতার সামনে ইন্টারসেশন করতে। সেটা নিশ্চয়ই আমাকে নিয়ে, দিদা তো কোনো সাধু সেন্টের উপাধিপূর্ণ নয়, দিদার আশীর্বাদ আছে। কিন্তু আলটিমেটলি আমার সাথে আমার যিশুর ব্যক্তিগত সম্পর্ক ভালো। আমার দিদা আমাকে ভালোবাসে, সেই জায়গা থেকে সে বলছে। আমি তো জানি না সে বলছে, আমি আজও জানি না সে কি বলছে, কিন্তু আমি এখন জানি যে আমার জন্য স্বর্গে একজন ইন্টারসেশন তো করে।
সেটা আউট অফ ভালোবাসা। আর আমার সাথে যিশুর যেটা সম্পর্ক, সেটা আমার সাথে সম্পর্ক, সেটার জন্য আমি কাউকে বলতে যাব না এটা আমার হচ্ছে না, মা বলো, ভাই বলো, দাদা বলো, বলবো না। কেন বলবো? আমার যিশু। তাদেরকে দিয়ে আমি যিশুকে চিনেছি না, আমাকে দিয়ে তাদেরকে চিনেছি। যিশুকে দিয়ে তাদেরকে চিনেছি, যিশুকে দিয়ে তাদেরকে চিনেছি। হ্যাঁ, আর একজনকে আমি বলি, সেটা হচ্ছে পবিত্র আত্মা। একই বিষয়, তিনজনই আমার কাছে এক, আমারই পরিবার, আপনারও পরিবার। তো ঈশ্বর তার বাক্যে আমাদের আশীর্বাদ করুন, আর শয়তানের প্রলোভনে পা দেবেন না। ক্ষমা প্রার্থনা করা মানে ইউটার্ন হওয়া, সেদিকে যাওয়া না। ও, আর একটা গুরুত্বপূর্ণ ঘটনা, অনেকেই বলে প্রার্থনার উত্তর পাচ্ছি না, পাচ্ছি না। মন দিয়ে শুনুন, যদি কোনো জিনিস ঈশ্বর আপনাকে এটা বলতে চায়, এটা করো না, এটা ক্ষতিদায়ক, আমি চাই না এটা তুমি করো, এটা ঈশ্বর সঙ্গে সঙ্গে বলে দেবেন। ঈশ্বর ফেলে রাখবেন না, কারণ ঈশ্বর জানেন যদি ফেলে রেখে দেন সেই সময়টা আপনি কোনো ভুল পাপ করে ফেলবেন উত্তর খোঁজার চক্করে। ঈশ্বর যদি আপনাকে ওয়েট করিয়ে রাখছে, তার মানে প্রশ্নটা হ্যাঁ, নইলে চাইছে আপনি নিজে সিদ্ধান্ত নিন, অথবা ঈশ্বর চাইছে না, কিছুদিন পর আপনি ঈশ্বরকে বলুন তুমি যে নারী আমাকে দিয়েছো সে ওই ফল খেতে বলে পাপ করিয়েছে। সেই জন্য ঈশ্বরের ইচ্ছা হলেও ঈশ্বর আপনার সিদ্ধান্তের উপরে ছেড়ে দিচ্ছে, আপনি ভাবুন। কিন্তু না যদি কখনো হয়, ঈশ্বর সঙ্গে সঙ্গে দেনার দেন জানাবেন, কারণ আপনার পরিত্রাণের চিন্তা আপনার থেকে আপনার পিতার আছে বেশি, সে রক্ত ঝরিয়েছে যিশু ক্রুশে, তার আছে বেশি। কারণ আমরা জানি শয়তান কি করছে, তারা জানে শয়তান কি করছে। সচেতন থাকুন। ঈশ্বর তার বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদ করুন। Emmanuel Prayer Tower-এর পক্ষ থেকে আমি বর্ণালী প্রভু যিশুর নামে আপনাদেরকে প্রভু যিশুর ভালোবাসা পাঠাই। তা পবিত্র আত্মা ফল হিসাবে আপনাদের হৃদয়ে যাক আর বসতি করুন। যদি আপনারা চান তাহলে যিশুর নামে আমেন বলে তাকে গ্রহণ করুন।